আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার যোগ্যতা আপনাকে আমাকে দিলেন। চিন্তা করছেন যে আমরাই কেবল বলতে পারি? জি না, সবাই বলে। কি আশ্চর্য কথা। হ্যাঁ, বিশ্বাস হয় আপনার? এই বাঁশ কথা বলে, এই টিস্যু কথা বলে, এই টিস্যু বক্স কথা বলে, বিশ্বাস হয়? এই রড কথা বলে, এই পিতল কথা বলে, এই ঘড়ি কথা বলে, এই কাপড় কথা বলে। আপনার গায়ের মাথার টুপিতে হাত দিয়ে দেখেন টুপি কথা বলে, বসে আছেন পলিথিনের উপর ওইটা কথা বলে, মাথার উপরে ওই সুতা দেখতে পাচ্ছেন ওইটা কথা বলে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে রাখো, আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সব কথা বলে, সব তাসবিহ করে, কিন্তু তোমার বোঝার ক্ষমতা নাই। বুঝে কে? যারা বললেন না, বুঝে কে? বুঝে আল্লাহ। বোঝার কারো ক্ষমতা নাই, কিন্তু সকলের তাসবিহ আছে। কিন্তু আল্লাহ বলছেন সকলের তাসবিহ আমি আল্লাহ বুঝি, কিন্তু আমি আল্লাহ এক্সেপশনাল একটা সৃষ্টি করলাম দুনিয়ায় মানুষ, যাকে আমি জবান শিক্ষা দিলাম, ওই মানুষের জবানওয়ালার জন্য এমন দাম তাকে দিয়েছি, যখন সে তাসবিহ করে তার ভাই বোঝে, তার মানুষজন বোঝে, যখন সে তাসবিহ করে ফেরেশতারা বুঝে বুঝে লিপিবদ্ধ করে, যখন সে তাসবিহ করে আল্লাহ তো বোঝেই, আল্লাহর কথা পর্যন্ত বান্দা ওই কথা বলার যোগ্যতার কারণে বুঝতে পারে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এইটা এক্সেপশনাল এক নিয়ামত, এই নিয়ামতটা সাধারণ কোনো নিয়ামত নয়। অনেকে চিন্তা করছেন কথা বলা এমন কি কঠিন ব্যাপার। ছোটবেলায় বাচ্চা হয়, হওয়ার পরে কি বলতে শুরু করে? ছয় সাত মাস যাওয়ার পরে পানিকে বলে মাম মাম, বলে কিনা? বাব্বা বাব্বা বলতে শুরু করে, দাদা বলে, আস্তে আস্তে বলতে বলতে উল্টা পাল্টা বলে। আমার বাচ্চারা তো এখনো দু একটা উল্টা বলে, উল্টা বললে বাচ্চাদের কথারও মজা লাগে, ঠিক না? ওর মাকে এসে বিচার দিছে, মা আমার বড় আপু কাসু নিয়ে ঘুরতেছে। ওর মা চিন্তা করছে আমাদের বাড়িতে কাসু জিনিসটা কি, যায় দেখে চাকু নিছে, ওটার নাম দিছে কাসু। কি? ওর মুখে শোনার জন্য বারবার সারাদিন ওরা জিজ্ঞাসা করে বড় আপু কি নিয়ে ঘুরছে, কই কাসু। ছোট্ট মানুষ কথা বলতে শুরু করে, মিষ্টি মিষ্টি করে কথা বলে। বলতে বলতে চিন্তা করি আমরা দশ মাস, এগারো মাস, বারো মাস, দুই বছর, এরপরে আস্তে আস্তে কথা বলতে পারি, আবার এমন কি, তাই না? জি না, এমন কি নয়। দেখেন আমি চল্লিশ সেকেন্ড একটু বলি কেমনে কথা বলেন আপনি, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনি যখন কথা বলার ইচ্ছা করেন কিছু একটা বলবো, সর্বপ্রথম আপনার লাংসের মধ্যে সিগন্যাল যায়, গাদি খানিক অক্সিজেন সে গলার মধ্যে পাঠায়, গলায় যেই না পাঠায়, গলার মধ্যে আমাদের দুইটা স্বরতন্ত্র ভোকাল আছে, লরেন্স কি নাম? ওই লরেন্স দুইটার ক্ষমতাটা অদ্ভুত, প্রতি সেকেন্ডে ওই লরেন্সগুলা দুইশো বার পর্যন্ত নড়তে পারে। বাড়িতে যাই সুবহানাল্লাহ বলেন, প্রতি সেকেন্ডে কয়শো বার?
যখন লরেন্স গুলার কাছে সিগন্যাল চলে যায়, এরপরে ওইটা আস্তে করে ব্রেনে সিগন্যাল পাঠায়, ব্রেন থেকে এরপরে জিওবায় আসে, জিওবা থেকে ঠোঁট, ঠোঁট, জিওবা, লরেন্স, গলা, লাংস, মাথা, সবগুলার প্যাকেজ যখন হয়ে যায় তখন আবার ব্রেনে সিগন্যাল যায়, এখন কথা বলার জন্য রেডি। তখন মানুষ কথা বলে প্রত্যেকটা সেকেন্ডের মিলি মিলি মাইক্রো মাইক্রন সেকেন্ডে। এই অসীম এক প্রক্রিয়া অনবরত ঘটে, আর বান্দা তার জবান দিয়ে কথা বলতেই থাকে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন কোরআনের মধ্যে, বান্দা একটুখানি তাকায় দেখো তো। আল্লাহ বলছেন বান্দা খেয়াল করো তো, যেই রব্বুল আলামিন তোমার জন্য কালাম দিলেন, তোমার জন্য জবান দিলেন, তোমার জন্য এই নিয়ামত দিলেন, ওই রব বলছেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। ও দুনিয়ার মানুষ তাকা, আই তাকা, কিসের দিকে তাকাবি? আলাম নাজআল্লাহু আইনাইন, আমি রে দুইটা তোরে তোর দুইটা চোখ দেই নাই, দিছো তো আল্লাহ, এই যে তাকালাম, হ্যাঁ মুরব্বির চোখ আছে, মুরব্বির চোখ আছে। আল্লাহ বলেন এই তাকানো না, তাকা চোখের দিকে। আমি তাকানোর দুইটা উদাহরণ দেই, দেখেন তো আপনার তাকানো আর আমার অন্তরের দৃষ্টির তাকানো মিলে নাকি? আল্লাহ যে বললেন আলাম নাজআল্লাহু আইনাইন, বান্দা আমি কি তোকে দুইটা চোখ দেই নাই? কোন একটা মানুষ এই চোখ, যেই চোখ দিয়ে দেখতে শুরু করছে মায়ের পেটের থেকে, হওয়ার পরের থেকে না বুঝে দেখা শুরু, ঠিক কিনা? আপনাদের কুষ্টিয়ায় ওই যে পিছনে দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছি না, হাত তোলো তো ভাই, পিছনে যারা দাঁড়ায় আছো শোনা যায়? ঠিক আছে, বলো তো তোমরা ভাই, এই এলাকায় হঠাৎ করে শোনা গেছে একজন মুরব্বী একদিন ফজরের সময় উঠছে, উঠার পরে দেখি কানে কানে কে যেন তারে যায় বলতেছে হ্যাপি বার্থডে টু you চাচা। চাচা তো অবাক রে, কে বলে আমারে হ্যাপি বার্থডে টু you? খানিকক্ষণ পরে খেয়াল করছে ব্রেনের ভিতর থেকে সিগন্যাল, কি জন্য? বলে হ্যাপি বার্থডে টু you চাচা, চাচা আজকে আপনার শুভ জন্মদিন, আপনার আজকে সত্তর বছর বয়স হলো, সত্তর বছর বয়স আজকে, যদি আগামীকালকে থেকে এই চোখ দিয়ে কিছু দেখতে চান তাহলে আপনার জন্য একটা ইনস্ট্রাকশন, আপনার ব্রেনের memory already full, if you want any new scene tomorrow please delete something from your brain. চাচা আপনার ব্রেনে আর পর্যাপ্ত জায়গা নাই, আগামীকালকের থেকে যদি দেখতে চান তাহলে আপনার চোখের ওই দেখার জন্য ব্রেনের কিছু মেমোরিকে ডিলিট করেন। এলাকায় কোনোদিন এরকম সিগন্যাল দিছে নাকি ভাই? ও ভাই কথা বলেন, দিছে? এই যুবক, আমার সাথে একটু আগে একজন আসছে, হুজুর একটা সেলফি তুলবো, আসো তোলো। সেলফিতে তিনটা খোসা দিছে, উঠে না। পাশের তো একজন বলছে গাদা দেখতেছিস না কি লেখা ওঠে কি, your phone's memory is already full, delete কর আগে গাদা, ডিলিট করে ছবি তোল। কয় হুজুর আমার চৌষট্টি জিবি, তো চৌষট্টিতে কি হবে, জায়গা যে নাই। কথা বলেন হয় কিনা এরকম, হয় কিনা?
একশো আঠাশ জিবি মেমোরি নাই, আপনি আর ভিডিও করতে পারেন না, তখন ডিলিট করা লাগে। আপনার একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন জিবি মেমোরি মাঝে মাঝে ডিলিট করা লাগে। কিন্তু একটা মানুষ ষাট সত্তর একশো বছর বাঁচলো, বলেন কি কোনোদিন তার চোখের দেখার কানের শোনার জন্য ব্রেনের মেমোরি ফুল হয়ে গেছে, আর তারে এরকম কোনো সিগন্যাল দিছে এলাকায় এরকম হয়েছে নাকি? বিজ্ঞান কি বলছে খেয়াল করেন। বিজ্ঞান বলছে if any human being alive in this universe thousand years without a second sleep, এই দুনিয়ায় যদি এক হাজার বছর কোনো মানুষ বাঁচে, খেয়াল করেন, এক সেকেন্ডে যদি না ঘুমায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের ওই দেওয়া দুই চোখ দিয়ে যদি অনবরত দেখে আর কান দিয়ে অনবরত শুনে, এক হাজার বছরে এক সেকেন্ড না ঘুমায়া সে দেখতেই থাকে দেখতেই থাকে। আমার আল্লাহ তার মাথার মধ্যে এত অসীম পরিমাণে মেমোরি দিয়েছেন, এক হাজার বছর বেঁচে ওই বান্দা পাঁচ পার্সেন্ট মেমোরি খরচ করতে পারবে না।